আসসালামু আলাইকুম সবাইকে। জীবনের অনেক মুহূর্ত আমরা জ্যাম জট এগুলোর মধ্য দিয়ে কাটিয়ে দিয়েছি। তো আজকে আমি কাকলি বনানী থেকে বিআরটিসি বাসে উঠলাম, উঠে এলিভেটর এক্সপ্রেস দিয়ে আমার বাসায় যাচ্ছি, আমার গন্তব্যে। তো আগে আমরা যখন দুই হাজার দশ থেকে পনেরো সাল পর্যন্ত চিন্তা করতাম জ্যামের মধ্যে বসে বসে যে আমরা যদি পাখির মতো উড়ে যেতে পারতাম। তো আজকে সেই অনুভূতিটা আমি শেয়ার করি যে আজকে ঠিকই আমরা পাখির মতো উড়াল দিয়ে চলে যাচ্ছি এলিভেটর এক্সপ্রেস দিয়ে। আমাদের সময় মানে বেঁচে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে সবাই আনন্দিত এবং সবাই উপভোগ করে এক্সপ্রেসওয়ে দিয়ে যাওয়ার জন্য। হয়তো কস্টিংটা একটু বেশি, তারপরেও মানে সময়টা বেঁচে যায়। তো ওয়েদারটা খুবই ভালো ছিল। দুপুরবেলায় বৃষ্টি হয়েছে, খুবই সুন্দর মেঘ জমেছে আকাশে, অনেক আলোকিত। এখন বাজে প্রায় সাড়ে ছয়টা। অফিস থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। তো দেখেন আশেপাশের দৃশ্যগুলো কত সুন্দর, মনে হচ্ছে যে আমি ফরেন কান্ট্রিতে ভিজিট করলাম। তো এখন দেখতে পাচ্ছেন তেজগাঁ, তেজগাঁ স্টেশনে আমরা চলে আসছি। ভিউটা অনেক সুন্দর, অনেক, মানে ভিডিও না করে পারলাম না, তাই ভিডিও করলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি, যাতে অনেকেই যারা আছে যে এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করলে তাদেরও খুবই ভালো লাগবে, তাই আর কি। তো সামনে যেহেতু কোরবানির ঈদ, ঈদ উপলক্ষে রাস্তাঘাট জ্যাম হওয়ার কথা, তো এই জন্যই আমরা এক্সপ্রেসওয়ে দিয়ে যাতায়াত করতেছি আজকে। আর প্রচুর মানুষ এই তেজগাঁ স্টেশনে। আর একটা ট্রেন আসতেছে সামনে দিয়ে, ওই যে দেখা যাচ্ছে ট্রেনটি। ট্রেনটি ছাদে এত পরিমাণ মানুষ, ঈদের ছুটিতে সবাই বাড়িতে যাচ্ছে। পিছনের মানে বগিগুলোর উপরে প্রচুর পরিমাণ মানুষ। সামনে এয়ারপোর্ট স্টেশনে তো আরও উঠবে, এটা তো শুধু কমলাপুর থেকে হয়ে আসছে। তো সবাইকে শুভকামনা রইল ঈদের জন্য, সবার কোরবানি যাতে সুন্দর মতো হয় দোয়া করি। আর আমরা এখন ফার্ম গেটের দিকে ঢুকে পড়লাম।
অনেক সুন্দর ওয়েদার, অনেক অনেক আমার খুবই ভালো লাগছে। এরকম ওয়েদার খুব কম সময় দেখা যায় মাঝে মাঝে। তারপরও আমি আজকে যেহেতু এই ওয়েদারটা পেয়েছি, তাই আমি একটু আমার মোবাইলে ক্যাপচার করে নিলাম এবং আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর চলে আসলাম খামার বাড়িতে। আর এখানে হচ্ছে মেট্রো রেল স্টেশন। আমরা মাঝে মাঝে এখান থেকে এসে মেট্রো দিয়ে চলে যাই মতিঝিলের দিকে, বাট আজকে ডাইরেক্ট আমরা চলে যাব, কারণ যেহেতু রাস্তা নিচে মোটামুটি ফাঁকা আছে, তো সেক্ষেত্রে আমরা গাড়ি চেঞ্জ করব না। আল্লাহ হাফেজ।
তো ওয়েদারটা অনেক সুন্দর।